ভালোবাসার জিনিসগুলো খুব যত্নভাবে রাখতে হয়। তো আজকে ভালোবাসার জিনিসটা যত্ন করে রাখবো কিভাবে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখেন, এখানে আমার ড্রেসিং টেবিলের সামনে কিন্তু সুন্দর একটা ফুলের টব বসানো আছে। এগুলো সব আর্টিফিশিয়াল, ঠিক আছে। এখানে আছে এই যে সুন্দর করে। এখন ওইখানে আমি এটা রাখতে চাচ্ছি ঠিক সুন্দর করে। এটাও কিন্তু আর্টিফিশিয়াল একটা ফুল। ভালোবাসা দিবস উপলক্ষে সাফওয়ানের আব্বু আমাকে গিফট করছে, বলে যে যদি এমনি যে তাজা ফুলগুলো ও খুঁজেছে পায়নি, কিন্তু এটা পেয়েছে, এনেছে। বলল যে ওটা তো ই হয়ে যাবে, শুকিয়ে যাবে, পচে যাবে, চিহ্ন থাকবে না, কিন্তু এটা মনে থাকবে, এটা তুমি সাজিয়ে রাখবা। তো সেজন্য আজকে আর আমি দেরি করিনি, বাহিরে একটু বের হয়েছিলাম। বাহিরে বের হয়ে এটার জন্য আমাদের ডলেরও মানে কানাডাতে, সেখান থেকে কিনে নিয়ে এসেছি কিছু জিনিস। এটা তো সাফওয়ান আব্বু গিফট করছে। এই যে এটা কি করার জন্য এটা কিনে নিয়ে এসেছি। আর এই যে ছোট ছোট এই জিনিসগুলো সুন্দর, এগুলোও কিনে নিয়ে এসেছি। এটার প্রাইস নিয়েছে হচ্ছে এক একটা এক টাকা পঞ্চাশ পয়সা। আমি এগুলো ছয়টা এনেছি। আমার এইটা যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর হচ্ছে ছয়টা, ছয়টা। আর এই ছয়টা, আর এই ছয়টার এগুলো হচ্ছে এইটার মধ্যে আমি দেব পুরোটাই। যেমন এই যে দেখেন, এই যে এখানে দিয়েছি, দেখতে কিন্তু খুব ক্লাসি লাগে, সুন্দর লাগে। আমার এগুলো খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। সাফওয়ানের আব্বুই ফার্স্ট টাইম এনেছে, তারপরে আমি দেখে আবার নিয়ে এসেছি। এই যে এটা এনেছি, এটার দাম পড়েছে হচ্ছে চার ডলার। আপনার এইটা আর এগুলো সব মিলিয়ে চোদ্দো ডলার কিছু পয়সা পড়েছে। তো ফাইনাল লুকটা হচ্ছে এগুলো ছিঁড়ে ছিঁড়ে জাস্ট এটার মধ্যে দেব, আর এটা এভাবে করে বসিয়ে দেব। দেখবো যে দেখতে আসলে কেমন লাগে। ও মাই গড, অনেক সুন্দর লাগবে। কিন্তু হয়েছে কি, ফুলের ডাঁটগুলো একটু বড়, তো একটু হয়তো বা নিচে থেকে আমি কেটে নিতে পারি। এখান থেকে কিছু একটা কেটে নেব কিছুটুকু। তো অবশ্যই ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। দেখি আমি এটা খুলে সুন্দর করে সেট করে নিই।
এই যেগুলো কেচি দিয়ে কেটে নিলাম, কেচি দিয়ে কেটে তারপরে করা হলো কি, এটার মধ্যে দিয়ে দিলাম এই যে সবগুলো। দেখতে সুন্দরই লাগছে না? আর এই যেদিকে কলিসহ ফুল। এখন আমি হচ্ছে এগুলো ছোট যদি করে নেই দেখা যায় যে অনেক ভালো লাগবে। আর একটু নিচের দিকে ফুলের মাথাটা মানে এখানে থাকবে, বাট অনেকটা সুন্দর দেখা যাবে। এখন ওয়েট করতেছি যে সাফনের আব্বু আসলে এটা করব কিনা, কারণ সাফনের আব্বু যদি আসে ওকে বলে তারপরে কেটে তারপরে করব। এদিকে দেখেন এখানে একটা কলিও আছে, দেখে কিন্তু মনে হচ্ছে না যে এই ফুলগুলো আর্টিফিশিয়াল, তাই না? কলি। আমি এইটা আর এইটা দুইটা আমার খুব পছন্দের ফুলদানি, আমি সবসময়ই আমার চোখের সামনে রাখবো। এটা আমি ভাবতেছি কাটবো কি কাটবো না, দেখি আমি কেটে কেমন হয়, তাই না? এই হচ্ছে ফাইনাল লুক, দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আমি এইটা সারাক্ষণ আমার এই চোখের সামনে আমি রাখবো। আমার খুব পছন্দ হয়েছে, আমার ফুল ভালো লাগে সবসময়ের জন্য। আর এই কালারের গোলাপ ফুলটা তো মানে অসাম, কি আর বলবো, এত ভালো লাগতেছে আমার এটা। মানে হয়তো বা আর্টিফিশিয়াল, বাট গিফট গিফট যেমনই হোক না কেন, স্পেশালি দিনে আমাকে এত সুন্দর একটা গিফট দিছে, মাশাআল্লাহ, অনেক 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 খুশি। তো আপনারা সবাই জানাবেন যে আপনাদেরও কেমন লাগলো এটার ফাইনাল লুক। আমার খুব ভালো লেগেছে। আর এটা বড় ছিল কিন্তু ছোট হলো কিভাবে, এই যে দেখেন এতটুকু করে কেটে নিয়েছি, মানে কেটে কি একটু ভেঙে নিয়েছি।
পাতার যেগুলো ইয়ে আছে না, পাতার সামনের দিকে দিলে তাহলে মনে হবে রিয়েল রিয়েল।
হুম হুম রিয়েল না, সুন্দর আছে।
হ্যাঁ।
তোরা হাত দাও উঠে দেখো, আমি ওইখানে রাখতে চাইছি, ও ওইটাও নিয়ে আসলাম।
হুম হুম
রাত এখন কয়টা বাজে? দেড়টা।
হুম হুম নাও, পানি দেবো।
আমি কেক খাই, তুমি ভাত খাও, তুমি ভাত খাও।
পাতা খাও, পাতা কেক লয়ে আসি।
সাফন আব্বু তুমি ভাত খাও, আমি কেক খাই।
হুম। আর সমস্যা নাই, আমি রুটি ভেজা খাই।